যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্রত্যেকের প্রতি রইল আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। তো আমি আজকে যে বিষয়ের উপর ভিডিওটা করতে আসছি সেটা হলো আমের মাছি পোকার উপরে। আমের মাছি পোকাটা কিন্তু মারাত্মকভাবে ক্ষতিকর করে থাকে। তো সর্বপ্রথম আমি আসি এই যে আমের যে মাছি পোকাটা আছে বা ফ্রুট ফ্লাই যাকে বলা হয় সেই, বা Mango Fruit Fly। তো সেই ক্ষেত্রে এর পরিস্থিতিটা হলো পাকা আম মাছি পোকা দ্বারা আক্রান্ত হয় সবচেয়ে বেশি। ফলের বাহ্যিক চেহারা দেখে তা আক্রান্ত কি না বোঝার উপায় থাকে না। উপরে একদম ভালো দেখা যায় কিন্তু ভিতরে সে নষ্ট করে ফেলা, শেষ করে ফেলা এক কথায়। তো প্রায় সব জাতের আমে এ পোকা ক্ষতি করলেও ল্যাংড়া, ক্ষীরসাপাত, ফজলি আমে বেশি ক্ষতি করে। এর পাশাপাশি আম্রপালি আমেও প্রচুর পরিমাণে পোকা দেখা যায়। পূর্ণাঙ্গ পোকা মাছির আকারের পাখা স্বচ্ছ, পা হলুদ, পেট ত্রিকোণাকার ও গাঢ় বাদামি, ঘাড়ের মাঝে একটি লম্বালম্বি হলদে দাগ আছে। আমি ছবিটা দিয়েছি, আপনারা ছবিতে দেখে নেন। ক্ষতির লক্ষণগুলো যেগুলো আসলে দেখা যায়, আম পরিপক্ক হলে স্ত্রী মাছি পোকা ডিম পাড়া অঙ্গের বা যেখানে ডিম পাড়ে সেই জায়গার সাহায্যে আমের ত্বকে একটা ক্ষত বা গর্ত সৃষ্টি করে এবং এই ক্ষত বা গর্তের মাঝে কয়েকটি ডিম পেড়ে সরে যায়। এই ক্ষত স্থান থেকে রস গড়িয়ে পড়ার দাগ দেখে এ পোকার আক্রমণ সহজে বোঝা যায়। তবে ডিম থেকে এক সপ্তাহের মধ্যেই কীড়া বা যেটাকে ম্যাগট বলা হয় বের হয় এবং শ্বাসের মধ্যে তা ঢুকে পড়ে। আক্রান্ত পাকা আম কাটলে শ্বাসের সাথে অনেকগুলো কীড়া বা ম্যাগট যেটা আছে সেটা কিন্তু কিলবিল করতে দেখা যায়। যেটা আম ছোলার পর আমরা দেখতে পারি যে আমের শ্বাসের উপরে বা যেখানে একটু ক্ষতমতো আছে ওর ভিতরে কিন্তু আম এই পোকাটা কিন্তু ঘুরে বেড়ায়। ওটা কিন্তু পোকার কীড়া বা ম্যাগট, এবং এতে অতি সহজেই কিন্তু পচে যায় এবং খাওয়ার জন্য আর যোগ্য থাকে না এই আমটি। তো এবার আসি যেটা কীভাবে দমন করতে হবে। নিয়মিত বাগান পরিদর্শন করতে হবে, নষ্ট ফল বাগান থেকে অপসারণ করতে হবে, ফল ব্যাগিং করতে হবে। তো ব্যাগিং করার জন্য কি করতে হবে, কীভাবে ব্যাগিং করতে হবে আমি সেটার ছবি দিচ্ছি, দেখে নেন। এরপর পলি বা পলিথিন দিয়ে পেঁচিয়ে রাখা যায়। ফল সংগ্রহ শেষ হলে গাছের মরা ডালপালা, ফলের বোটা, তারপর রোগ বা পোকা আক্রান্ত ও ঘন ডালপালা ছাঁটাই করে গাছ পরিষ্কার করে দিয়ে কিছু ছত্রাকনাশক স্প্রে করতে হবে বা কীটনাশক স্প্রে করতে হবে একসাথে। তো সেক্ষেত্রে ছত্রাকনাশকের ক্ষেত্রে ম্যানকোজেব দিতে হবে, যেমন ডাইথেন M45 বা আছে ইন্ডোফিল M45, এটা 2.5 গ্রাম পার লিটার পানিতে। আর কীটনাশক দিতে হবে যেমন ফেনিট্রোথ্রিয়ন, এসে যেমন সুমিথিয়ন, ফলিথিয়ন, এগুলো আছে, 2 মিলি পার লিটার পানিতে দিয়ে মিশিয়ে স্প্রে করতে হবে। ফল সংগ্রহের অন্তত 1 মাস পূর্বে বিষ টোপ দিতে হবে, যেটা হবে হলো 100 গ্রাম পাকা আম থেতলিয়ে এর সাথে 1 গ্রাম ডিপটরেক্স বা 2.5 গ্রাম ভিটাব্রিলস বা সিনারিল মিশিয়ে ফলন্ত ডালে ঝুলিয়ে রাখতে হবে। এক্ষেত্রে 2 থেকে 3 দিন পর পর উপকরণ বদলে দিতে হবে। আর গাছে যখন ফল ধরবে, ফল ধরার পর ব্যাকট্রোডি নামক লিউর আছে, সেটা ব্যবহার করতে হবে। প্রতি হেক্টরে 80টি ফেরোমেন ফাঁদ স্থাপন করতে হবে। পরিশেষে যেটা আছে হলো আক্রমণ প্রবণ জাত ও আক্রমণ প্রবণ এলাকায় এ সময়ে নিম্নে কিছু কীটনাশক আছে যেগুলো 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করতে হবে, একদম মানে শেষের পর্যায়ে, যেটাকে রাসায়নিক দমন বলা হয়। সেটা হলো সাইপারমেথ্রিন গ্রুপের যে কীটনাশকগুলো আছে, সাইপেরিন বা শেফা, রথ্রিন আছে, এইগুলো দেওয়া যেতে, ফেনকর্ড এটা দেওয়া যেতে পারে। আর আছে প্রোফেনোফস প্লাস সাইপারমেথ্রিন গ্রুপে যেটা আছে, যেমন সবিক্রন, তারপর ইনথেভার আছে, দামদামা বা সেমিক্রন আছে। আর ফেনিট্রোথ্রিয়ন গ্রুপে আছে সুমিথিয়ন, ফলিথিয়ন, এটা 2 মিলি পার লিটার পানিতে। প্রথম যেটা বললাম ওইটা স্প্রে করতে হবে 1 মিলি পার লিটার পানিতে, এবং পরবর্তীতে যে দুইটা বলছি ওই দুইটা হলো 2 মিলিলিটার পার লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। তো এতক্ষণ যারা ছিলেন, সাথে ছিলেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, প্রত্যেকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ুতা কামনা করে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আমার জন্য দোয়া করবেন।